जमाना है जोरा इक में ही नहीं उन पर तुरबान जमाना है जोरा इक में ही नहीं उन पर तुरबान समान

একবার নয় হাজার হাজার বার বলেন যে নবসদ সিদ্দিকী সাধারণ মানুষের হাতে খাতা পেনের জায়গায় বোমবন্দুক তুলে দিচ্ছে কিন্তু আজকেই দেখলাম ঠিক ভাঙর বিধানসভা নারায়ণপুর অঞ্চলে আপনি আসলেন এসে শিশু শিশু বাচ্চাদের হাতে আপনি খাতা পেন তুলে দিলেন কি বলবো দেখুন শাসক দলের নেতারা আমাকে বলে বলে আমি তুলে দিচ্ছি দেখানোর জন্য এটা তুলে নিয়ে আমি শুরু থেকেই বিভিন্ন যখন জায়গায় যাই বাচ্চাদের হাতে বই বই খাতা তুলে দেওয়ার পেন খাতা তুলে চেষ্টা করি এই জন্যই যে আমরা একটা সেই পরিবেশ আনতে চাইছি যে পরিবেশ গুলি বোম মুক্ত হবে বাচ্চারা পড়াশোনা করবে নিজের পায়ে দাঁড়াবে উপযুক্ত হবে এবং উচ্চশিক্ষায় শিক্ষিত হবে এই স্বপ্ন নিয়ে তুলে দিই এবার আপনার শাসক দলের নেতারা যে অভিযোগটা দেয় আমার নামে ব্যাপারটা দেখুন আমার আমি কোনো হিংসায় জড়িত নয় আমার নামে একাধিক মামলা দিয়ে দিয়েছে আর যদি আমি বোমগুলি পিস্তল ছেলেদের হাতে তুলে দিই তাহলে শাসক দলের নেতারা আমাকে ছেড়ে দিতে জেলের মধ্যে বলে রাখতে বিনা দোষে আমাকে বিয়াল্লিশ দিন জেল খাটিয়েছে হাইকোর্টে আমাকে বিনা শর্তে আমাকে জামিন দিয়েছে তাহলে এরা কি আমাকে ছেড়ে দিত শুধুমাত্র আমাকে কালিমালিপ্ত করার জন্য এই করছে এই প্রচেষ্টা কেন হচ্ছে বিজেপি সাতাত্তরটা এমএলএ তাদের কারোর বিরুদ্ধে দেখেছেন বলতে আমার বিরুদ্ধে কেন বলার কারণ হচ্ছে আমি প্রথম কথা হচ্ছে মুসলমান সমাজ থেকে উঠে এসেছি আমরা দলিত আদিবাসী মুসলমানদের মিক্সড করে একটা পার্টি তৈরি করতে চাইছি যে পার্টি পিছিয়ে বর্গের দলিত আদিবাসী মুসলমানের উপর যে অত্যাচার হচ্ছে সেটা নিরাসনের জন্য চিৎকার করছি আমরা বিভিন্ন সময় দেখছেন না এই হজ হাউসে নাকি মদের বোতল রেখেছে যার এখানে আছে হজ হাউসের মধ্যে পবিত্র জায়গায় মদের বোতল ওটা কি মিনি বার বানিয়েছে এর প্রতিবাদ আমি করছি এই কদিন আগে দেখলেন এখন হবে চার তারিখ থেকে শুনছি যে ওই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক আলিম ফাজিল যারা দিচ্ছে তাদেরও আবার স্পোর্টস অ্যানুয়াল স্পোর্টস হচ্ছে রাজ্য স্তরে দেখুন মাদ্রাসার পরীক্ষা দশ তারিখ থেকে আর চার তারিখে তার খেলা হচ্ছে তিন তারিখের রিপোর্টিং যারা উত ওই উত্তরবঙ্গের শেষ প্রান্ত থেকে আসবে শিলিগুড়ি থেকে তাদেরকে একদিন আগে আসতে দু দিন দু তারিখে বাড়ি থেকে বার হতে হবে এই যে ছেলেগুলোর উপরে প্রভাব পড়ছে তারা পড়াশোনা করবে না খেলাধুলা করবে আর যদি খেলাধুলা না কর মানে চিন্তাভাবনা নেই তাহলে পরীক্ষাটা খেলা খারাপ করে দেবে এই যে অন্যায়গুলোর বিরুদ্ধে আমি কথা বলছি এই এতে আপনার ওইবঙ্গে পুলিশ পিটিয়ে মেরে দিল এই একো এনকাউন্টার করলো আমি ভুয়ো ভুয়ো এনকাউন্টার মনে করছি আমি এনকাউন্টারটাকে ভুয়ো মুহ মনে করছি এর বিরুদ্ধে আমি কথা বলছি এই যে মুসলিম সমাজ দলিত আদিবাসীদের যে যত্ন হচ্ছে অঘরপুরে পুরুলিয়ার অঘরপুরে আদিবাসী দলিতদের ওপর অত্যাচার হচ্ছিল ওখানে আমি পৌঁছে যাওয়ার চেষ্টা করছিলাম যেখানে দলিতদের ওপর অত্যাচার হচ্ছে যেখানে মুসলমানের উপর অত্যাচার হচ্ছে বিরুদ্ধে আমি যখনই কথা বলছি আমাকে আটকাতে হবে আমাকে তো এমনিভাবে আটকাচ্ছে না লোভ দেখিয়ে প্রথম চেষ্টা করে তারপরে করে কি মিথ্যা মামলা দিয়ে দুটোতেই আমার কাছে হেরে গিয়েছে এরপরে অপশন ওদের কি আমাকে কালিমা লিপ্ত করা এটা ছাড়া আর কোনো জায়গা নেই সেই করার চেষ্টা হচ্ছে বাংলার জনগণ ভাঙলের জনগণ বুঝতে পারছে তাদের বিধায়ক কতটা মানুষের জন্য লড়াই করছে